তো কালকে আমরা উল্টো রথের মেলাতে গিয়েছিলাম। আর আমাদের বাটানগরে কিছু একটা হলে পরেই মানুষের ঢল নেমে যায়। তো আমাদের বাটানগরে পালবাড়ির রথ হচ্ছে বিখ্যাত, সেখানেই হয় রথ বসে, রথ বেরোয় আর কি। আর সেটা হচ্ছে স্টেশন রোডে, আর দেখতেই পাচ্ছ। আর তখন আমরা যখন গেছি তখন সবেমাত্র একটা ট্রেনও ঢুকেছে, সেজন্য ভিড়টাও হয়েছে। সেভাবে মেলা সেভাবে বসেনি এবারে, কয়েকটা ফুটের উপরে কয়েকটা এরকম ছোট ছোট সফট টয়ের খেলার দোকান বসেছে। তো দেখতে দেখতে চলেছি। আমার হচ্ছে একটু রথটাকে প্রণাম করব। এই যে রথ, এই রথ আমার এখানে রথের সামনে দেখতেই পাচ্ছ কত ভিড়। আর এই যে প্রণাম করতে পেরেছি সেটাই হচ্ছে ঠাকুর মুখ তুলে চেয়েছে যে কোনোবার এত পারি না জানো তো ঠাকুর মানে রথকে ছুঁয়ে। এই যে আমার মামার ছেলে মেয়ের সাথে গিয়েছিলাম কালকে আর কি, মামিও ছিল। যে আমি বললাম যে চলো একটু যাই। ও আর ওদের ভাই বোনদের মধ্যে আর মেলার মানে ইয়ের পরে রথ দেখে বেরোনোর পরে ওরা একটু ফুচকা খেলো। আর তারপরে এবারে বাড়ি ফিরে আসবো বলে ওই দেখছি ময়ূরপঙ্খ বিক্রি হচ্ছে, সেটা একটু দাঁড়ালাম। তারপরে মেলা মানেই হচ্ছে রথের মেলা মানেই হচ্ছে এই যে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজার সাথে আবার ঘুগনিও বিক্রি করছে জানো তো, দেখলাম। তো আমরা ভাই বোনকে সাধলাম যে খাবি নাকি, বললো না গো দিদি খাবো না, তো সেই জন্য আর খেলাম না আমরা।
মেলা ঘোরা হয়ে গেল, ভালোই হলো।
টাটা।
তো আজকে আমরা ভালোভাবে প্রণাম করেছি, রথকে ছুঁয়েছি, ভালো লেগেছে।
ভালো ঘুরেছি।
আমি ভাবছিলাম যে আজকে রথের দিনে একটু প্রণাম করব না, এটা কেমন একটা খচখচ লাগছে। প্রত্যেকবার আসি রথে, অন্য কোনো মাহেশের রথ যেটা কলকাতায় হয় কোনোদিন যাইনি, এই এই বাটানগরের রথেই আমার সীমাবদ্ধ। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওর কিছু ভালো লাগে তাহলে শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো গুড নাইট, টাটা। আর একটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হচ্ছে। ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো।